কেমন কাটছে নায়ক রাজ্জাক এবং তার স্ত্রী লক্ষ্মীর জীবন? বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা নায়ক রাজ রাজ্জাক। গত ২ মার্চ ছিল নায়ক রাজ্জাক এবং তার স্ত্রী খায়রুন্নেসা লক্ষ্মীর ৫৫তম বিবাহ বার্ষিকী। ১৯৬২ সালের ২ মার্চ খায়রুন্নেসা লক্ষ্মীকে বিয়ে করেছিলেন নায়ক রাজ রাজ্জাক। তারকাদের জীবনে নানা রকমের সমস্যা থাকলেও তাদের জীবনে নেই তেমন কোনো বিশেষ সমস্যা। ভালোবেসে প্রায় ৫৫টি বছর একসঙ্গে সুখে দুঃখে কাটিয়েছেন তারা দুজন। জানা যায়, বিয়ের পরেই নায়ক রাজ্জাকের জীবনে একের পর এক সাফল্য আসতে শুরু করে, আর তখন থেকে তিনি তার স্ত্রীকে লক্ষ্মী ডাকতে শুরু করেন। এমনকি এখন পর্যন্ত তিনি তার স্ত্রীকে লক্ষ্মী বলেই ডাকেন। নায়ক রাজ্জাক এবং লক্ষ্মী দম্পতির ৩ পুত্র সন্তান এবং ২ কন্যা সন্তান রয়েছে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এসডিও অ্যাপসে।